বঙ্গ BJP-র হিন্দুত্বের রাজনীতির বিরুদ্ধে বাঙালি বুদ্ধিজীবীদের গর্জন।
BJP-র তো ধর্মীয় রাজনীতি ছাড়া আর কিছু নেই।
এটা শান্তি সম্প্রীতি আমাদের কালচারে আছে।
আরে ভাই, উত্তরপ্রদেশে তো BJP-র সরকার আছে, তাহলে সেখানে কেন মন্দির ভেঙে দেওয়া হচ্ছে?
এখানকার মানুষ শান্তিতে থাকে, এখানে কোনোদিন হিন্দু মুসলমান দেখে না।
মাথায় হাত শুভেন্দুদের।
আমার তো মনে হয় হিন্দুরা বিপদে যতটা, তার থেকে বেশি BJP সরকার বিপদে।
তবে কি 26-এই এই বাংলা থেকে ধুয়ে মুছে সাফ হবে বঙ্গ BJP?
BJP ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, আপনি মিলিয়ে নেবেন।
এবং মনে হচ্ছে যেন আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এটার উপর ভিত্তি করেই, মানে হিন্দু মুসলমান খ্রিস্টান বা যাই হোক, এই ধরনের ধর্মীয় বিভাজনের দ্বারাই যেন দেশ চালাচ্ছেন। এটাই
সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই নাস্তানাবুদ বঙ্গ BJP। রাজ্য জুড়ে যেখানেই যাচ্ছেন সেখানেই হিন্দুদের তীব্র বিক্ষোভের মুখে পড়ছেন শুভেন্দু থেকে সুকান্ত।
শুভেন্দু দৌড়াচ্ছে, বাংলার জনতা দৌড়াচ্ছে তাকে মারার জন্য। হ্যাঁ, সুকান্ত দৌড়াচ্ছে, তাকে জুতো মারা হচ্ছে।
বাংলার মানুষ এরকমইভাবে জুতো ঝেঁটা দিয়ে বাংলার মা বোনেরা BJP-কে 26-এ পুরো বিতাড়িত করবে বাংলা থেকে। এটা
BJP এবং RSS এর বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ যে তারা লাগাতার বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যকে কলঙ্কিত করার এবং বাংলাকে কলুষিত করার চেষ্টা চালাচ্ছে। এবার এই বাংলাকে উত্তপ্ত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে একজোট হয়ে গর্জে উঠলেন বাঙালি বুদ্ধিজীবীরা। তাদের স্পষ্ট বার্তা, হিন্দুত্বের নামে বিভাজনের রাজনীতি আর নয়। এই ঘটনা নিঃসন্দেহে বঙ্গ BJP-র জন্য এক বিশাল ধাক্কা। এতদিন যারা হিন্দুত্বের রক্ষক হিসেবে নিজেদের তুলে ধরার চেষ্টা করছিল, তারাই এখন বাঙালি হিন্দুদের একাংশের তীব্র সমালোচনার মুখে পড়ে মুখ পুড়িয়েছে। কি বলছেন বাঙালি বুদ্ধিজীবীরা, শুনুন।
মুসলমানরা যেমন দুর্গোৎসব করে, আবার হিন্দুরাও তেমনি ঈদের বা যে কোনো মুসলিমদের উৎসবে তারা সমানভাবে আগ্রহ নিয়ে পার্টিসিপেট করে। এই বিভেদ করে এখানে কোনো লাভ হবে না।
ভারতবর্ষে যদি হিন্দুরা সব থেকে বেশি অত্যাচারিত হয়ে থাকে, সেটা হচ্ছে BJP-র রাজত্বকালে।
ভারতবর্ষ হচ্ছে সেকুলার কান্ট্রি।
কেন আমরা গত বছর দেখলাম 2024 সালের ইলেকশানে হিন্দি হার্টল্যান্ড বা হিন্দু হার্টল্যান্ড যেটাকে আপনি বলবেন, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এই ধরনের জায়গায়, বাংলা বা দক্ষিণ ভারত আপনি বাদ দিন, সেখানেও কিন্তু BJP-র ভোট ব্যাংকে ধস নেমেছে।
ভবিষ্যৎ বলে বাংলায় অন্তত BJP-র কোনো ভবিষ্যৎ নেই। বাংলায় কেন, যা পজিশন হয়ে রয়েছে তাতে ভারতবর্ষ BJP-র ভবিষ্যৎ খুব একটা ভালো দেখা যাচ্ছে না।
লোকের মধ্যে বিভাজন করবে, উচ্চ জাত, নিচু জাত, হিন্দু, মুসলিম বা পিছিয়ে পড়া মানুষ, তাদের মধ্যে বিভাজন করবে। এটা করেই BJP-র এগিয়ে যাওয়া এবং এটা করেই BJP-র এগোবার চেষ্টা করবে, এর মধ্যে কোনো অবাক হওয়ার কিছু নেই।
আমাদের বাংলা যে আগুন লাগেনি গত 40-50 বছর, সে আগুন কিন্তু লাগিয়ে দেবে। সুতরাং যদি ভালো চান, আমি জনগণের প্রতি বলবো, আমি নিজেও একজন জনগণ, তাহলে একটা যারা জনমুখী দল, যারা জনগণকে বোঝে, দেশের স্বার্থ বোঝে, বাংলার স্বার্থ বোঝে, গরিব মানুষের স্বার্থ বোঝে, মহিলার স্বার্থ বোঝে, শিশুর স্বার্থ বোঝে, এডুকেশান বোঝে, হসপিটাল বোঝে, চিকিৎসা বোঝে, তাকে ভোট দিন। আমি নাম করব না পার্টি।
আমরা যারা বাঙালি রয়েছি, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ রয়েছি, আমরা অতটাও মানে বিজেপির এই চক্রান্তে পা দেব না। কারণ ওরা প্রত্যেকবারই, আপনি দেখুন না, এই এতে মালদা মুর্শিদাবাদের পরেই মহেশতলার ঘটনার পরদিনই কিন্তু মানুষ সেটা বুঝতে পেরে গেছে যে ঘটনাটা কি হয়েছিল, এবং সেখানকার সাধারণ মানুষ বলছে যে এই জিনিসটা কীরকমভাবে ওরা এই চক্রান্তগুলো করেছে। মানুষের কাছে ধীরে ধীরে যত চক্রান্তগুলো পরিষ্কার হয়ে যাবে, ততই মানুষ থেকে ওরা আরও বেশি জনবিচ্ছিন্ন হয়ে পড়বে।
যদিও আপনি মনে মনে একটু হিন্দুত্ববাদের সুরসুরি আপনার ভেতরে থাকে, আপনি সেই সুরসুরিতে আক্রান্ত হয়ে, আমি আক্রান্ত বলবো, হয়ে যদি আপনি বিজেপিকে ভোট দেন, তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কেন আজ থেকে 5-6 বছরের মধ্যে বাংলায় কিন্তু আগুন লেগে যাবে।
প্রথমত যে বীজ বা সাম্প্রদায়িকতার যে বীজ বা বিষ ছড়াচ্ছে সেটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না, সে কি হিন্দু কি মুসলিম কি জৈন বা খ্রিস্টান।
এবং মনে হচ্ছে যেন আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এটার উপর ভিত্তি করেই, মানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান বা যাই হোক, এই ধরনের ধর্মীয় বিভাজনের দ্বারাই যেন দেশ চালাচ্ছেন। এটাই।
যে একটা মুসলিম একজন ফল ব্যবসায়ী যে নাকি বছরের পর বছর ওইখানে বসে ফল বিক্রি করছে, হঠাৎ করে তাকে সে 2-4 দিন ছুটির জন্য সে ঈদ মানাতে সে বাড়ি গেছে, সেই ফাঁকে সেইখানটা তাকে তুলে দিয়ে উৎখাত করে ওখানে তুলসী গাছ পুঁতে দিল, আরও কয়েকটা ফুলের গাছ পুঁতে দিল, ভাবলো এইভাবে করা তো মানে উত্তেজিত করে একটা অপর দুই সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরি করে মারামারি লাগানো, ধ্বংস করা, এইসব করে ভাবছে যে আসল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রপতি শাসনে যাতে ভোটটা করা যায়। এমনি এমনি ওরা পারবে না এটা বুঝতে পারে। আর এই যে সব ফালতু কথা বলে যে আমাদের এখানে ভোট হয় না, ভোট হয় না, এই যে কালীগঞ্জের ভোটটা হলো গতকাল, হ্যাঁ, আনন্দবাজার যে নাকি সবসময় পিছনেই পড়ে আছে সরকারের, হ্যাঁ, এতটুকু ইয়ে পেলে মানে ছেদা পেলে সেটাকে এত ইয়ে করে দেখায়, হ্যাঁ, তো সে পর্যন্ত বলছে নির্বিঘ্নে ভোট। তো আমি আজকে রিপোর্টটা করে ফেসবুকে দিয়েছি যে এত বড় একটা শংসাপত্র পাওয়া গেছে, সুতরাং এরপরে নিশ্চয়ই বলার জায়গা নেই। এবং রেজাল্টটা সোমবার দিয়েই সব হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে যে মানুষ সাধারণ ভোট দিয়ে কি কি কাকে চায়। এরা বুঝে গেছে যে সাধারণভাবে আমরা মানুষের ভোটে জিততে পারবো না, সুতরাং কিন্তু এদের তো একটা মানে এরা এত অ্যাগ্রেসিভ যে হ্যাঁ এখানে পারবো না, সুতরাং এখন মানে কিভাবে পারবো, রাষ্ট্রপতি শাসন করতে হবে, তার জন্য দাঙ্গা লাগাতে হবে, তার জন্য আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করতে হবে। এবার সেইভাবে করে যদি তারা কিছু রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে যদি জোর জবরদস্তি যা খুশি তাই করে ভোট করে যা খুশি একটা কিছু যদি
দখল করতে পারবে বিজেপি?
অসম্ভব।
শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলায় 26-এ বিজেপি সরকার ক্ষমতায় আসবে।
তো বলবেই, ওকে ও না বলে উপায় কি আছে? হ্যাঁ, ওকে তো বলতেই হবে। ও কি বললে, ও কি এই কথা বললে কি ওর কর্মচারী ইয়েরা পিছনে কর্মী বাহিনী থাকবে যে আমাদের ভাই হেরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই? কারণ প্রতিটি উপনির্বাচন, নির্বাচন সব কিছুতেই বোঝা যাচ্ছে যে মানুষ এদের দিকেই আছে। হ্যাঁ, সুতরাং এটা তো পরিষ্কার। এবং যতদিন পর্যন্ত রাজ্যের গরিব মানুষ, হ্যাঁ, সমর্থন এই রাজ্যের সরকারের পিছনে থাকবে, ততদিন পর্যন্ত কিছু করতে পারবে।
বাংলাতে যারা মানে বাংলা যার জন্মস্থান, বাংলার ভূমিতে যার জন্ম এবং বাংলার পবিত্র মাটিকে যারা স্পর্শ করে বড় হয়েছে, তারা এদের নিতে পারছে না। সেই জন্যে এরা যত বিভাজন তৈরি করছে, তার সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, মানুষ তাদেরকে তত বেশি আগামী দিনে তাড়াবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এইসব করে আদতে যে মানুষের যে প্রত্যেক দিনের যে দৈনন্দিন জীবনের যে কাজ কর্ম বা তার যে চাহিদা, অন্ন বস্ত্র বাসস্থানের কোনো যোগান দিতে পারছেন না দেশের সরকার। ফলে 26-এ বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এইটা আজকের আমি ইন্টারভিউতে আপনাকে বললাম, আপনি মিলিয়ে নেবেন যে ওদের কাছে কোনো রকম কোনো বার্তা নেই, শুধু এই ধর্ম ধর্ম ছাড়া।
হিন্দুরা বিপদে রয়েছে, সব থেকে বেশি হিন্দুরা বিপদে যদি থাকে বা হিন্দুরা যদি মানে অসুরক্ষিত থাকে, সেটা হচ্ছে বিজেপি সরকারের আমলে। কিছুদিন আগেকার ঘটনা, দু একদিন আগেই দেখছিলাম উত্তরপ্রদেশে একটা শনি ঠাকুরের মন্দির, বড় ঠাকুরের মন্দির ভেঙে দেওয়া হয়েছে। আরে ভাই, উত্তরপ্রদেশে তো বিজেপির সরকার আছে, তাহলে সেখানে কেন মন্দির ভেঙে দেওয়া হচ্ছে? সেখানে দলিত সম্প্রদায়ের মানুষদের ওপর তাদের বাড়ি উচ্ছেদ করে দেওয়া হচ্ছে বিজেপি রাজত্বকালে, বিজেপি শাসন যেখানে আছে, যে যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানে হচ্ছে দলিত এবং অব্রাহ্মণ মানুষদের ওপর অত্যাচার করে হচ্ছে। বিজেপি হচ্ছে একদম সম্পূর্ণ ব্যক্তি স্বার্থ প্রতিষ্ঠা করার জন্য এবং সাম্প্রদায়িকতা বজায় রাখার জন্য, ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করার জন্য তারা সবথেকে বেশি হিন্দুদের ওপর অত্যাচার করে যাচ্ছে। ভারতবর্ষে যদি হিন্দুরা সবথেকে বেশি অত্যাচারিত হয়ে থাকে সেটা হচ্ছে বিজেপির রাজত্বকালে। বিজেপি রাজ্যে যে রাজ্যে ক্ষমতায় আছে সে সে রাজ্যে বিজেপিতে হিন্দুরা সবথেকে বেশি হচ্ছে সংকটে আছে। সেটার হচ্ছে সেই ব্যাপারটা মিডিয়াতে সব জায়গায় প্রচার হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি। উত্তরপ্রদেশে তো আর সেখানে তো আর তৃণমূল কংগ্রেস নেই, সেখানে কংগ্রেস নেই, সেখানে সিপিআইএম নেই, সেখানে আছে হচ্ছে বিজেপির সরকার। তাহলে সেখানে কেন বড় ঠাকুরের মন্দির, শনি ঠাকুরের মন্দির ভাঙা হলো? বাংলায় যদি মনে করে ওরা হিন্দুরা অসুরক্ষিত, বাংলার মানুষ সব থেকে বেশি সুরক্ষিত এবং বাংলার মানুষ এরকমইভাবে জুতো ঝেঁটা দিয়ে বাংলার মা বোনেরা বিজেপিকে 26-এ পুরো বিতাড়িত করবে বাংলা থেকে। এটা।
এটাই যেন ওনাদের অস্ত্র এবং এটাই ওনাদের যেন সব কিছু করার উপায়। অথচ আমরা দেখেছি ভারতবর্ষের ইতিহাসে আমি বলবো হিন্দু মুসলমান মানুষে মানুষের লড়াই হয়েছে। চোলরা, আপনারা চোলের কথা জানেন, চোলা, চেরা, পান্ডিয়া, দক্ষিণ ভারতীয় যারা রাজা ছিলেন, চোলরা কিন্তু বাংলা আক্রমণ করেছিল। বাংলা আক্রমণ করেছিল মানে তখন তো বাংলার কি নাম ছিল আমরা জানি না। তারা গঙ্গাই কোন্ডা বলে একটা মন্দির করেছিলেন, পুকুর করেছিলেন দক্ষিণ ভারতে। সেটার মানে হচ্ছে আমরা গঙ্গা বিজয় করেছি। গঙ্গা বিজয় মানে তো ভালোবেসে বিজয় করেনি, তারা এখানে এসে মার কাট লুটপাট করে হত্যা করে এখানকার টাকা পয়সা নিয়ে গিয়েছিলেন এবং আমাদের বাংলার উপর দিয়ে ওনারা দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন, এটা আমরা জানি। কিন্তু আমরা এটা নিয়ে কিছু বলি না কেন, এর মধ্যে হিন্দু মুসলমান রং নেই বলে এটা নিয়ে প্রচার হয় না। এ নিজেদের মধ্যে মারামারি করেছে। কলিঙ্গ বিজয় করেছিল অশোক, শুনেছি আমরা 1 লক্ষ লোক মারা গেছিল, সেটা নিয়েও কিন্তু কারুর হেলদোল নেই। কিন্তু মুসলমান একজন যদি হিন্দুর গায়ে আঁচড় কাটে সেটা বিরাট বড় ঘটনা। এখানে আমি একটা কথা বলতে চাই, আজ থেকে 150-200 বছর আগে পশ্চিমবাংলায় বলবো, বাংলা বিরাট বড় ছিল, কিন্তু তার মধ্যে পশ্চিমবাংলার রাঢ় অঞ্চলে মানে ভাগীরথী হুগলি নদীর পশ্চিম পাড়ে, যেখানে এখন বর্ধমান, হুগলি, হাওড়া অবস্থিত এবং হুগলি হাওড়া অবস্থিত, বীরভূম অবস্থিত, বাঁকুড়া অবস্থিত, সেইখানে কিন্তু লাগাতার 10 বছর টানা আলীবর্দী খানের আমলে বর্গিহানা হয়েছিল। সেই বর্গিহানা কিন্তু মুসলমানরা করেননি, নাগপুরের আজকে যারা নাগপুরের হর্তাকর্তা বিধাতা তাদের লোকজনই করেছিল এবং তারা সবাই হিন্দু ছিলেন। তাদের আদর্শে আজকে RSS চলে। তারা কিন্তু এখানে এসে মুসলমান হত্যা করেনি, তারা হিন্দু মুসলমান নির্বিশেষে রাঢ় অঞ্চলে মানুষকে হত্যা করেছে। আনুমানিক সেই যুগে 6 লক্ষ মতন মানুষ মারা গিয়েছিলেন, হত্যা করা হয়েছিল, তাদের অত্যাচার করা হয়েছিল, ধর্ষণ হয়েছিল, লুটপাট হয়েছিল। টাকার জন্য তারা মানুষকে জলে ডুবিয়ে মারত। এবং যেহেতু রাঢ় অঞ্চলে সেই জায়গায় যে জায়গায় ওরা হানা দিয়েছে সেখানে মুসলিমের থেকে হিন্দু বেশি ছিলেন, ধরে নেওয়া যেতে পারে যে 6 লক্ষ লোকের মধ্যে অধিকাংশই তারা হিন্দু বাঙালি ছিলেন। সেই সময় বাঁচিয়েছিলেন কিন্তু আলীবর্দী খান। আলীবর্দী খান চুক্তি করে, অনেক কষ্ট করে, অনেক লড়াই করে 10 বছর বাদে একটা ব্যবস্থা করেছিলেন, অনেক টাকা লোকসান করে রাজস্ব দিয়ে, যাতে বাংলায় বর্গিহানা, মারাঠাদের বর্গিহানা বন্ধ হয়। এটুকু আমি বলতে চাই।
বিজেপিকে এইটুকুই বলবো যে আপনি যদি বাংলায় কিছুমাত্র রাজনৈতিক অস্তিত্ব বজায় রাখতে চান, তাহলে বাংলায় বাঙালিদের মধ্যে এরকম বিভাজনটা করবেন না, এরকম হিন্দু মুসলিমের মধ্যে বিভেদটা সৃষ্টি করবেন না। কারণ বাংলার কালচারটাই এটা, বাংলার ঐতিহ্যটাই এটা। বাঙালি জাতি তো আজকে থেকে নয়, মানে ধরে রাখুন স্বাধীনতার আগে বা আজ থেকে হয়তো 300-400 বছর আগে, এই হচ্ছে গিয়ে আপনার চৈতন্যদেবের বাংলা। যে বাংলায় চৈতন্যদেব ভক্তি আন্দোলন করছেন, চৈতন্যদেবের যারা শিষ্য তার মধ্যে চাঁদ গাজী একজন মুসলমান।
দুদিন আগেই আমরা দেখলাম যে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে রীতিমতো তাড়া করলো বাংলার সাধারণ বাঙালিরা, কি বলবেন? একবার মহিলা।
হ্যাঁ, এই তো সবে শুরু হয়েছে, এরপর আরও তারা করবে, সুকান্ত মজুমদারকে তারা করবে, এই শুভেন্দু অধিকারীকে করবে, দিলীপ ঘোষ অনেক জায়গায় তারা খেয়েছে। এরপর দেখা যাবে যে BJP করছে এটা জানতে পারলেই পাড়ার লোক তাকে একঘরে করে দেবে, বা যারা আত্মীয় পরিজন রয়েছে তারা তার সঙ্গে সম্পর্ক রাখবে না। আসলে ব্যাপারটা কি বলুন তো, BJP মানুষের মধ্যে এত ঘৃণার চাষ করছে, সেই ঘৃণাটা আজকে ওদের ওপরই এসে পড়ছে। মানুষ এদেরকে ঘৃণার নজরে দেখছে, মানে একটা ঘৃণিত পশুকে যেরকমভাবে দেখা হয়, বাংলার সাধারণ মানুষ এদেরকেও সেই ঘৃণার চোখেই দেখছে।
এখন মরিয়া হয়ে ওরা যদি হিন্দুত্বকে আঁকড়ে ধরে, বা হিন্দুত্বকে আঁকড়ে ধরলে তো হবে না, ওদের সঙ্গে হিন্দুত্বর কোনো সম্পর্ক নেই। মানে এই হিন্দুত্ববাদ, ওদের তৈরি যে হিন্দু, ওদের মানে ওদের ভার্সান অফ হিন্দুইজমকে তুলে ধরে ইসলাম বিরোধী যদি বা খ্রিস্টান বিরোধী যদি কিছু বলে, ওরা যদি ফায়দা, ভোটের ফায়দা লুটতে পারে, ওরা লুটবে। মানুষ তাই সে যেখানটা বসতো সেখানে যদি আপনি একটা তুলসী মঞ্চ করে দেন, তো সে লোকটা তো পাগল হয়ে যাবেই, তার তো রুজি রুটি, তার বউ বাচ্চা না খেয়ে মরে যাবে। আমার যদি আজকে আমার ঘরের সামনে যদি কেউ তুলসী মঞ্চ করে দেয়, আমি হয়তো থানায় খবর দেবো, কিন্তু সে গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, সে হয়তো সেটা করতে পারেনি, চিৎকার চেঁচামেচি করেছে, লোকজন ভয় পেয়ে গেছে। এবং তিল তিল করে অনেক দিন ধরে আপনি বিভাজন সৃষ্টি করেছেন, আপনি মানে আমি বলতে চাইছি আমাদের কেন্দ্রীয় সরকার, তার ফলস্বরূপ কিছু অশিক্ষিত দরিদ্র মানুষ তারা বুঝতে পারেনি কী করবে, তারা তো জানে না যে আইনের সাহায্য কীভাবে নিতে হয়, কোর্টে কীভাবে যেতে হয়, থানায় গেলে তো তাদের ঢুকতেও দেওয়া হয় না গরিব মানুষ বলে, সুতরাং তারা ওইভাবে ভায়োলেন্ট হয়ে গেছেন। এটা খুবই দুঃখজনক বিষয়, কিন্তু দেখতে হবে মূল কারণটা কি। শুভেন্দুকে তো ঢুকতে দেবে না ওখানকার লোকজন, কেন তারা আসল ঘটনাটা জানে, মুর্শিদাবাদের লোকেরাও যেরকম জানেন, আপনার ওই মেটিয়াবুরুজ যে ওখানকার লোকেরাও জানেন।
শুভেন্দু
BJP-র তো ধর্মীয় রাজনীতি ছাড়া আর কিছু নেই। উন্নয়নের কথা ওরা বলে না, মানুষের কথা বলে না, ওরা শুধু ধর্মের কথা বলে। আর এটা শুধু মহেশতলা রবীন্দ্রনগরের কথা নয়, আপনি কদিন আগে দেখেছেন মালদায় মোথাবাড়ি, মুর্শিদাবাদে শামশেরগঞ্জ, এরকম পরপর ওরা করে যাচ্ছে। সামনে নির্বাচন আসছে তো, ওদেরকে এই আগেরবারে 77টা পেয়েছিল, এবারে তো যা অবস্থা 77টা থেকে কমে এমনিই তো মনে হয় 67 বা এরকম কিছু হয়ে গেছে, 65 না 67 হয়ে গেছে। এবার 7টা পেতে গেলেও ওদেরকে এইরকম ধর্ম নিয়ে মানুষের মধ্যে বিভাজন করতে হবে। আর সেইটার জন্যই ওরা সব জায়গায় করছে। আর আপনি একটা প্যাটার্ন দেখুন যে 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 জায়গাগুলো মুসলিম সংখ্যাগুরু যেসব জায়গাগুলো রয়েছে সেই জায়গাতেই ওরা গণ্ডগোলগুলো করছে। কেন করছে এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যারা হিন্দু রয়েছে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে, যে ওরা হিন্দুদের বোকা বানানোর চেষ্টা করছে যে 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 জায়গাগুলো মুসলিম সংখ্যাগুরু জায়গা, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, বা এই মহেশতলা গার্ডেন রিচ এই এলাকাগুলো, এই জায়গায় ওরা একটা কোনো তুচ্ছ ঘটনা নিয়ে গন্ডগোল পাকাচ্ছে।
হিন্দুদের বোকা বানাচ্ছে।
আপনি দেখুন না যে রাস্তার ওপর একজন ফলওয়ালা, তিনি মানে একজন হকার, তিনি হকারি করতেন, তার একটা দোকান দিতেন, পসরা সাজাতেন, সেইটা সে দুদিন আসেনি, তার ধর্মীয় উৎসবের ছুটিতে বাড়ি গেছে, দুদিনে সেই জায়গায় তারা একটা তুলসী গাছ পুঁতে দিয়েছে এবং সেইটা নিয়ে গণ্ডগোল। তো এই ব্যাপারটা করে ওরা বাকি যে হিন্দু অধ্যুষিত যে জায়গা রয়েছে সেই জায়গার হিন্দুদের, সোজা কথা হিন্দু ভোটারদের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে এই দেখো মুসলমান অধ্যুষিত জায়গায় মুসলমানরা এই রকম করে, তাহলে যদি মুসলমানরা বা মুসলমানদের যে দল রাজনৈতিকভাবে হয়তো সম্মান দেয় সেই দলকে যদি তোমরা আবার ভোট দাও তাহলে কিন্তু তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই মেসেজটা দেওয়ার জন্যই ওরা বিভিন্ন জায়গায় এইসব দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। কিন্তু আমরা যারা বাঙালি রয়েছি, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ রয়েছি, আমরা অতটাও মানে BJP-র এই চক্রান্তে পা দেব না। কারণ ওরা প্রত্যেকবারই, আপনি দেখুন না, এই এতে মালদা মুর্শিদাবাদের পরেই মহেশতলার ঘটনার পরদিনই কিন্তু মানুষ সেটা বুঝতে পেরে গেছে যে ঘটনাটা কি হয়েছিল, এবং সেখানকার সাধারণ মানুষ বলছে যে এই জিনিসটা কীরকমভাবে ওরা এই চক্রান্তগুলো করেছে। মানুষের কাছে ধীরে ধীরে যত চক্রান্তগুলো পরিষ্কার হয়ে যাবে ততই মানুষ থেকে ওরা আরও বেশি জনবিচ্ছিন্ন হয়ে পড়বে।
26-এ কি হবে ওদের ভবিষ্যৎ?
কাদের ভবিষ্যৎ?
BJP-র।
BJP-র ভবিষ্যৎ কী হবে সেটা তো BJP ঠিক করবে, বাংলার মানুষ ঠিক করবে। বাংলার মানুষ অলরেডি ঠিক করে ফেলেছে ওদের ভবিষ্যৎ বলে। বাংলায় অন্তত BJP-র কোনো ভবিষ্যৎ নেই। বাংলায় কেন, যা পজিশন হয়ে রয়েছে তাতে ভারতবর্ষ BJP-র ভবিষ্যৎ খুব একটা ভালো দেখা যাচ্ছে না।